তিনি কুকুরকে নিয়ে প্র্যাকটিস করতেন গোলকিপিং, ভাবতে পারছেন গর্ডন ব্যাংকস।
তো এখন টাইব্রেকার
অসাধারণ টাইব্রেকার সেভ করতেন শিবাজি ব্যানার্জি।
বিবেকানন্দ Sporting club.
ভাস্কর গাঙ্গুলি এসেছিলেন, তার কথা মাথায় রেখে বলছি, শিবাজি ব্যানার্জি মোহনবাগানের অসাধারণ টাইব্রেকার সেভ করতেন।
তো খেলাটা কিন্তু 1-1 গোলের ব্যবধানে শেষ হয়েছে। এখন টাইব্রেকার শট হবে, সেমিফাইনাল ম্যাচ।
ধন্যবাদ গোয়ার বেলেঘাটা দলের শট, কমল শট দিতে গেছিল,
তো দলের হয়ে বেলেঘাটার হয়ে প্রথম শট নিচ্ছেন 11 নম্বর জার্সিতে কমলদা,
বিট্টু গোলকিপার,
ওদিকে গোলরক্ষক বিট্টুদা।
কমল শট নিতে আছে, কমল শট, কমল প্রস্তুত, বিট্টু প্রস্তুত, প্রথম শট
তো শট নিচ্ছেন কমল, ওদিকে গোলরক্ষক বিট্টু। শট আর হাতে লেগে কিন্তু বলটা গোল হয়ে গেল।
গোল।
প্রথম শট বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম শট নিতে এসছেন মাইকেল, 77 নম্বর জার্সিতে। ওদিকে গোলরক্ষক শঙ্করদা,
মাইকেল
গোলরক্ষক শঙ্করদা আছে এবং শট নিচ্ছেন মাইকেল, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
শঙ্কর প্রস্তুত, মাইকেল
ও কি করলো মাইকেল!
সুতরাং বেলেঘাটা মানসিকভাবে এগিয়ে গেল। টেলার নিজেকে উজাড় করে দিয়েছেন, সে টেলার শট দেখা যাক।
তো অসাধারণ খেলা করেছে
শ্রীরামপুর এবং বেলেঘাটার ফুটবল যুদ্ধে এই ম্যাচে কারা জয়ী হয়?
এবং দ্বিতীয় শট নিতে এসছেন টেলার, ওদিকে গোলরক্ষক বিট্টুদা।
টেলার বিট্টু,
তো শট নিচ্ছেন টেলার। টেলার কিন্তু ম্যাচে অসাধারণ খেলা করেছে, টেলারকে কিন্তু ধরে রাখা অসম্ভব ছিল, খুব সুন্দর খেলা করেছিল। তখন দ্বিতীয় শট নিচ্ছেন, প্রথম শটে গোল এসছে কিন্তু, এবং ওদিকে গোলরক্ষক আছে বিট্টুদা। তো বিট্টুদাকে কিন্তু সেভ করতে হবে, যদি সেভ করে এবং গোল করতে পারলে তাহলে সমতায় ফিরতে পারবে। তো দেখা যাক, ওদিকে শট নিচ্ছেন 6 নম্বর যাচ্ছে যে টেলার, অনেকটা কিন্তু সময় নিয়ে নিচ্ছে টেলার, প্রচুর সময় নিচ্ছে।
শট আর গোল। তো দুই শটে দুটো গোল এলো বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের হয়ে।
বাবু
শট নিচ্ছেন ওদিকে শঙ্করদা, প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছিল টেলার, কিন্তু
কর্ণধারকে খুব ভালো খেলেছেন, গোলও পেয়েছেন কর্ণধার। বিবেকানন্দ
শট নিচ্ছেন বাবাই,
স্পোর্টিং ক্লাব শ্রীরামপুরকে ম্যাচে ফিরে আসতে হবে, এই ম্যাচে গোল করতেই হবে,
বাবাই দা অর্থাৎ বাবু, 22 নম্বর জার্সিতে। ওদিকে গোলরক্ষক শঙ্করদা,
এই শট গোল চাই।
একটা সেভ আছে, তো যদি সেভ করতে পারে তাহলে উইনার হয়ে যাবে।
যে শট যাচ্ছেন শঙ্কর, টিম প্রধান খেলেছেন, আইএসএল খেলেছেন, অভিজ্ঞতার ভান্ডার অনেক বেশি।
তো 2 নম্বর শট, গোল, দারুণ গোল করলো বাবাই।
দেখা যাক কে শট নিতে যাবে।
তো শট কিন্তু শটটা নিতে আসবে জুয়েল। তো এখানে
Shankar, goalkeeper to goalkeeper, Mahesh.
প্রবেশদ্বারটাকে পরিষ্কার করুন। আমাদের বিশেষ অতিথি আমাদের মধ্যে এসে উপস্থিত হবে, প্রবেশদ্বারটা পরিষ্কার রাখুন।
Mahesh shot নিতে গেছেন কিনা বুঝতে পারছি না। জর্জ ইব্রাহিম মহেশ, ওদিকে রেফারিকে শঙ্কর বলছে বাবু কেন দাঁড়িয়ে আছে, বলছে আমি তো গোলকিপার, তুই কি বাবুকে।